হ্যালো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি দেখতে পাচ্ছ হাসির যে ইউনিফর্ম। হাসি আর আমি এখন চলেছি নাচের ক্লাসের উদ্দেশ্যে। তো বন্ধুরা বেশি বক বক করে লাভ নেই, দেরি হয়ে যাবে আমাদের।
ভালো লাগছে না, এটা তো আদর করে মানিয়ে যাচ্ছে।
হ্যাঁ, প্রত্যেক রবিবার আর মঙ্গলবার হলেই হাসির মনটা না খারাপ হয়ে যায়, ও কিছুতেই নাচের ক্লাসে যেতে চায় না, কিন্তু আমি ওকে জোর করে নিয়ে যাই। চলো বন্ধুরা, বেশি বক বক করে দাঁড় দেরি করে এখানে সময় লাভ নেই। স্যার কিন্তু খুব রাগী হাসির, তাই চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো। এই দেখো হাসির নতুন হেয়ার স্টাইল, দেখে না দেখে না ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছে। এই দেখো হাসিকে এরকম একটা চুল আমি বেঁধে দিয়েছি। আরে মানে হাসির মাথা না ঝাঁকড়া চুল হয়ে গেছে, তো সামাল দিতে পারছিলাম না বলে হাসিকে এরকম করে চুলটা ঠিক করে দেখা সবাইকে, তাই এরকম করে আবার একটু চুলটা বেঁধে দিয়েছি বেনি টাইপের, ঠিক বেরুনিও হয়নি আবার একটু ঝুটিও হয়নি। তো চলো যাওয়া যাক।
দেখো বন্ধুরা, হাসি কিন্তু নাচের ক্লাসে চলে এসছে। ওর যে স্যারের বাড়ি সেটা আমাদের রাস্তা পার হয়ে একটা গলির ভেতরে। তো হাসি এখন নাচের ক্লাসে ঢুকে যাবে, আমিও ঢুকবো। আর এখানে আমি আর ফোন চালাতে পারবো না, কিন্তু কারণ স্যার বারণ করে দিয়েছে নাচের ক্লাসের ভেতরে কোনো মতে মোবাইল চালানো যাবে না। তো এবার নাচের ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে হাসি আর স্যারের মেয়ে আর একটা মেয়ে তিনজনে মিলে একটু খেলা করছিল। তারপরে আমাদের একটু তাড়া ছিল বলে আমরা একজনের বাড়িতে যাবো বলে ওখান থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম, আর বেশিক্ষণ থাকলাম না, নইলে হাসির ইচ্ছা ছিল। তা চলো আবার হাসি বললো চলো মা ওই দিদিটাদের বাড়িতে যাব, চলো সেখানে যাওয়া যাক। তাহলে বাড়িতে এসে আমি আকাশে দেখলাম কি সুন্দর চাঁদ উঠেছে, দেখেছো তোমরা বন্ধুরা? তো চলো ঘরে ঢোকা যাক এবার তাহলে। বাড়িতে এসে আমি হাসির জন্য ডিম টোস্ট করতে লাগলাম। ওই দেখো ডিম টোস্ট বসানো হয়ে গেছে তাওয়ায়। এবার আমি হাসিকে দেব, চলো হাসির রেসপন্স শুনি।
হাসি কি খাচ্ছিস?
ডিম টোস্ট।
এদিকে দেখা, তো ডিম টোস্ট খেতে কেমন লাগে? ইয়াম্মি। তাহলে এনজয় করে ডিম টোস্ট খা।
আচ্ছা, খেয়েছি। মা, মা, ইনকে আবার ঢুকিয়ে উঠেছে।
হুম বলো। আচ্ছা ঠিক আছে। এতক্ষণ ধরে বন্ধুরা রিমির সাথে খেলা হচ্ছিল, এখন এবার ও খাওয়া নিয়ে পড়েছে।
কি গরম দেবে।
হুম ঘরে নাচের ক্লাস থেকে ফিরে চলে এসেছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। নাচের ক্লাস থেকে ফিরে এসে ওর প্রচণ্ড বলে খিদে পেয়ে গেছে, তাই খেতে বসে পড়েছে। তো গুড নাইট বন্ধুরা, আজকের মতো বিদায়। ভালো লাগছে না, শরীরটা ক্লান্ত লাগছে প্রচণ্ড, আহ
আমারও আমারও ভালো লাগছে না।
হাসিরও ক্লান্ত লাগছে। তো টাটা বন্ধুরা, আবার কালকে দেখা হবে তোমাদের সাথে। বাই।